হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সিক্স সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে DSE Sociology Suggestion নিয়ে এসেছি। আজকে পার্ট ওয়ান সাজেশন নিয়ে আলোচনা করবো। তোমরা জানো পার্ট ওয়ান মানেই three marks. Okay, part one মানেই থ্রি মার্কস। এখানে আমরা থ্রি মার্কসের যে কোশ্চেনগুলো থাকবে তোমাদের পরীক্ষার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন, সেই প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে পরবর্তী পার্টের ভিডিওগুলো তুমি ইজিলিভাবে পেতে পারো, এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন প্রত্যেকেই আজকের এই ক্লাসের সাজেশনসটি পেতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাস। তোমাদের প্রথমত আমি দিয়ে দিচ্ছি তোমাদের থ্রি মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে সেই থ্রি মার্কসের সাজেশনসগুলো দেখো কি কি পড়বে এবং এগুলোর মধ্যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোও কিন্তু আমি বলে দেবো। প্রথম প্রশ্ন, টিকা লেখো জাতি সম্পর্কে টিকা অথবা জাতি বলতে কি বোঝো। ঠিক আছে, তোমাদের হয়তো টিকাও বলতে পারে যে জাতি কি অথবা জাতি বলতে কি বোঝো, এটা ডেফিনেশন টাইপের প্রশ্নও কিন্তু দিতে পারে। নেক্সট রয়েছে দাস প্রথা বলতে কি বোঝো। নেক্সট রয়েছে সামন্ত প্রথা কি। নেক্সট আপেক্ষিক দারিদ্র বলতে কি বোঝো, টিকা, এগুলো সব টিকা টাইপের প্রশ্ন কিন্তু এগুলো। নেক্সট সামাজিক স্তরবিন্যাসের তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট বলছে টিকা লেখো সামাজিক শ্রেণী। নেক্সট টিকা লেখো অনুভূমিক গতিশীলতা। নেক্সট রয়েছে উল্লম্বী গতিশীলতা বলতে কি বোঝো অথবা ঊর্ধ্বমুখী সচলতা বলতে কি বোঝো। নেক্সট গ্রামীণ দারিদ্রতা বলতে কি বোঝো। নেক্সট রয়েছে দারিদ্রতার সংজ্ঞা দাও। নেক্সট জাতির তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট গোষ্ঠী স্বাতন্ত্রতা বলতে কি বোঝো। নেক্সট লিঙ্গ বৈষম্য বলতে কি বোঝো। নেক্সট বংশ বলতে কি বোঝো। নেক্সট বলছে টিকা লেখো কুল। ওকে, নেক্সট লিঙ্গের সামাজিক গঠন। নেক্সট সমপাঙ্ক্তেয়তা। নেক্সট বলছে নিম্নমুখী সচলতা। নেক্সট রয়েছে অস্পৃশ্যতা। নেক্সট রয়েছে জাতি অন্তর্বিবাহ। নেক্সট রয়েছে শ্রেণী। নেক্সট রয়েছে সামাজিক পরিবর্তন। এই কয়েকটা বিষয় সম্পর্কে তোমাদের পড়তে হয়। মাত্র একুশখানা প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো তোমরা যদি একদম ফার্স্ট টু লাস্ট খুব ভালো করে পড়ো, পরীক্ষার এখনও কিন্তু তিন মাসের ওপরে বাকি রয়েছে। আজকে প্রায় আমাদের ফেব্রুয়ারি মাসের শেষের দিক এবং এরপরে মার্চ, এপ্রিল আর মে, জুনে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। একবারে ফার্স্ট উইক থেকেই বলতে পারো পরীক্ষাটা শুরু হবে তোমাদের যারা সিক্স সেমিস্টার স্টুডেন্টরা রয়েছে। একবারে লাস্ট সেমিস্টার দেখে আমরা প্রথম থেকে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি যেন তোমাদের পড়তে সুবিধা হয়, তোমরা যেন সমস্ত কিছু কভার আপ করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী পার্ট টু নিয়ে। তো তোমরা যদি আমার থেকে নোট, সাজেশন সমস্ত কিছু পেতে চাও তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা চারটা সাবজেক্টের জন্য। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.